কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। নমস্কার, আমি রাজা, আপনাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony তে। আবার আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে, অনেক নতুন প্রোফাইল আপনাদের সামনে তুলে ধরবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে সবার আগে এগিয়ে থাকুন এবং আমার এই ভিডিওটাকে যতটা পারবেন লাইক এবং শেয়ার করে দিন, যাতে আমার এই ভিডিওটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়, যাতে আমি আরও নতুন নতুন প্রোফাইল আপনাদের সামনে খুব সোজাভাবেই তুলে ধরতে পারি। তাহলে আর দেরি না করে চলুন আমরা দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আজকে প্রথম প্রোফাইল দেবলীনা দত্ত, বয়স 24, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বারে 5 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন পাস। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করছে। ওনার বাড়ির লোকেশন শিলিগুড়ি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন 9832385261। আমাদের দ্বিতীয় প্রোফাইল সুমন্ত ভট্টাচার্য, বয়স 35, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 5 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে একটা শপিং মলের ম্যানেজার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশন সোদপুর। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন 7059705107। আমাদের 3 নম্বর প্রোফাইল তন্ময় দত্ত, বয়স 29, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার কোয়ালিফিকেশন হলো উনি ডিপ্লোমা ইন মাইনিং। উনি বর্তমানে একজন মাইনিং ইঞ্জিনিয়ার। উনি WBPDCL কর্মরত। ওনার বাড়ির লোকেশন ঘাটাল। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন 8670600286। আমাদের আজকে চতুর্থ প্রোফাইল পূজা পাত্র, বয়স 31, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন। ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস। উনি বর্তমানে মিডিয়া ইন্ডাস্ট্রিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশন কসবা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন 7003391048। আমাদের আজকের পঞ্চম প্রোফাইল অনুপ কর্মকার, বয়স 34, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন। ওনার কোয়ালিফিকেশন হলো উনি MSc in mathematics এবং ফুড প্রসেসিং ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে ফ্রম যাদবপুর ইউনিভার্সিটি।
উনি বর্তমানে আমুল কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশন বাঁকুড়া। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 8240843891। আমাদের আজকের ষষ্ঠ প্রোফাইল স্বর্ণেন্দু দাস, বয়স 31, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। উনি কোয়ালিফিকেশন হলো diploma in fire and safety. উনি বর্তমানে কোকোকোলা কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশন কোন্নগর। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 8116325062। আমাদের আজকে সপ্তম প্রোফাইল বৈশালী দত্ত, বয়স 18+, ওনার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বারে 8 জন। ওনার qualification BA first year running. উনি বর্তমানে কোনো পেশার সাথে ইনভলভ নেই। ওনার বাড়ির লোকেশন বীরভূম। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই নাম্বারে যোগাযোগ করুন, 8391930813। আজকের অষ্টম প্রোফাইল অমিত কুমার দে, বয়স 29, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার বর্তমান স্ট্যাটাস ডিভোর্স। ওনার কোয়ালিফিকেশান HS pass. উনি বর্তমানে একটা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বেগমপুর, হুগলি। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 8481842957। আজকের নবম প্রোফাইল চণ্ডীদাস পাঠক, বয়স 33, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 8 জন। ওনার কোয়ালিফিকেশান HS pass. উনি বর্তমানে নিজস্ব গ্রসারি বিজনেসের স্টোর আছে। ওনার বাড়ির লোকেশান বাঁকুড়া। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 9064981881। আমাদের আজকে দশম প্রোফাইল মৌমিতা কুণ্ডু, বয়স 35, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বারে 3 জন। ওনার কোয়ালিফিকেশান MBA completed. উনি বর্তমানে একটা প্রাইভেট সেক্টরে কর্মরত। ওনার বাড়ির লোকেশান জলপাইগুড়ি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 8436658618। আমাদের আজকের একাদশ নম্বর প্রোফাইল লোটন দে, বয়স 29, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার কোয়ালিফিকেশান বিএসসি। উনি বর্তমানে জেএসডব্লিউ বিপিসিএসএল ল্যাবরেটরিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান অশোকনগর, উত্তর 24 পরগনা। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 7908312783। আমাদের আজকের শেষ এবং দ্বাদশ প্রোফাইল কল্যাণ দাস, বয়স 29, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, qualification masters and BEd complete করেছে। ওনার বর্তমানে একটা নিজস্ব বিজনেস আছে এবং উনি নিজে একজন প্রাইভেট টিচার। ওনার বাড়ির লোকেশন পূর্ব মেদিনীপুর। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 7679627647। আশা করি আমি যে প্রোফাইলগুলো আপনাদের সামনে তুলে ধরেছি এইটার মধ্যে থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। যদি আপনারা খুঁজে না পেয়ে থাকেন কোনো চিন্তা করবেন না, আমি প্রত্যেক দিন একটা করে নতুন ভিডিও আপনাদের সামনে তুলে আনবো, সেটার মাধ্যমে আপনি আপনার জন্য একজন PerfectMatch খুব সোজাভাবেই খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে নিন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।